একটা মানব সন্তানকে আল্লাহ পাক যখন সে দুনিয়ায় আসে, মায়ের পেটে বডি গঠনের সঙ্গে সঙ্গে 120 দিনের সময় তার নফসকে তার ভিতরে সেট করে দেওয়া হয়, কলবের গভীরে সপ্তম স্তরে নফসের মাকামে। একটা বাড়ি যদি হয়, সাততলার উপরে মালিক থাকে, সমস্ত বাড়ির সে কর্তা, সমস্ত এলাকার কর্তা। আল্লাহ পাক সৃষ্টি জগতের উপর তার প্রাধান্য দিতেন। হ্যাঁ, এই করলে হবে না, কথা বলছি, হ্যাঁ, বোঝে না কিছু না, বন্ধ করে। এরপরে ওই সাততলার উপরে যে সেট করে দিল। এখন দেখা যাচ্ছে মালিকের সঙ্গে যাকে এখানে আল্লাহ পাক বসাইছেন প্রতিনিধি হিসাবে, আশরাফুল মাখলুকাত হিসাবে, মালিকের সঙ্গে নাফরমানি করে গেছে। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আল্লাহ পাক তার আসমানি রিজেক বন্ধ করে দেবেন। তাকে আসমানি যে নূর দেওয়া হয়েছিল, আশরাফুল মাখলুকাতের নূর, এই নূরকে আল্লাহ পাক সিজ করে নেন। নূরকে সিজ করে নিলে সে কি আর আশরাফ থাকে? থাকে না। তখন সে হয়ে যায় কি, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, সে জানোয়ারের চেয়ে নিকৃষ্ট হয়ে যায়। এই নিকৃষ্ট ব্যক্তিকে আল্লাহ পাক কখনোই মর্যাদার স্তরে রাখবেন না। তখন আস্তে করে তারা কলবকে বাইর করে দিয়ে খতামাল্লাহু আলা কুলুবিহিম, কলবের গেটটা বন্ধ করে দেয়। এটা তো আছে কোরআনে, খতামাল্লাহু আলা কুলুবিহিম, গুনাহগারের কলবকে আল্লাহ পাক বন্ধ করে দেন। সূরা জাসিয়া 23 নম্বর আয়াত, শুধু কলব না, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, যে আল্লাহর হুকুমকে বাদ দিয়ে নিজে নিজে হুকুম বানায়, নিজে নিজে নিয়ম বানায় চলাফেরা করে, আল্লাহর হুকুমের তোয়াক্কা করে না, নিজের মন মতো চলে, আল্লাহর সঙ্গে নাফরমানি করে। ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিহি, সর্বপ্রথম আল্লাহ পাক তার ইলমকে ভ্রষ্ট করে দেন। আপনার টর্চের ভিতরে টর্চ লাইট সুইচ টিপলে আলো জ্বলে, রাস্তা থেকে সামনে এগোন। টর্চে যদি ব্যাটারি খুলে নেওয়া হয়, তা আপনি যত টিপলেও হবে, কাজ হবে? তা আল্লাহ পাক ওয়াদাল্লাহুল্লাহু আলা ইলমু, যে এলেম দিয়ে, যে নূর দিয়ে এলেম চলে, ওই এলেমকে আল্লাহ পাক ফিউজ করে দেন, নিয়ে যান আসমানে। শামসু ভাই, বোঝা যাচ্ছে? এগুলো কিন্তু মনে গেঁথে রাখবেন। এই মেইন কথা ইমাম সাহেব বোঝান না। আপনি ইমাম সাহেবের পাশে দুই চারজন নিয়ে বসে ফুটুস ফুটুস করবেন। ইমাম সাহেব কয়, কি তোমরা কি কও ওটা? তো হুজুর সিরাতাল মুস্তাকিমের আলোচনা করতেছে। সিরাতাল মুস্তাকিমের আলোচনা কিভাবে করে? ওটা তো ক্লোজ করা, ওই জায়গায় তো কোনো ব্যাখ্যাই নেই, সারা কোরআনেও ব্যাখ্যা নেই, তাহলে তোমরা কিভাবে আলোচনা করতে? এটা তো সমীকরণ করতে হয়। ওই যে সমাধান সমীকরণ ছোটবেলায় স্কুলে করেছেন না, মাদ্রাসায় করেছেন না? তাই সমীকরণ করে নিয়ে আসতে হয়। বিভিন্ন জায়গায় সমান সমান আয়াত কোনগুলো আছে, এগুলো আইনে এটা বিশ্লেষণ করে মিল করতে হয়। এখানে আল্লাহ এই বলেছেন, এখানে তাই বলেছেন, ওখানে ওই বলেছেন, সমন্বয় কি হবে?
বলতেছেন, আমি তার এলেম থেকে নূর তুলে নিই। তো এলেম থেকে যদি নূর তুলে নেই, ব্যাটারি যদি খুলে নিয়ে যায়, তো এলেম ফিউজ না, এলেম ভ্রষ্ট হয়ে যায়। ওই এলেম দিয়ে, ওই এলেম তার কোনো উপকারে আসে না। এই জন্যে আলেম সাহেবরা, "ওয়াম্মাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাতহুম রিজসান ইলা রিজসিহিম", যে ব্যক্তির কলব অপবিত্র, অসুস্থ, যে ব্যক্তির কলবে সিল মারা, কলব মুর্দা, যত আমল করে সব গুনায় পরিণত হয়। তো আলেম সাহেবরা এই আয়াতটা পড়ে না? তা তার নিজের কলব যে মুর্দা, সে কি বোঝে যে তার সমস্ত আমল গুনায় পরিণত হচ্ছে? 500, 1000 মানুষের জামাতে ইমামতি করতেছে, তার নিজের নামাজই হয় না, তার মানুষের নামাজ বয়ে নিয়ে এসে যাবে কি করে? দেখেন মাইক কোন জায়গায় দিছে, এক ঢক মতো মাইক দিছে, জায়গা মতো, দরজাই বন্ধ। ওয়াদাল্লাহুল্লাহু আলা ইলমিহি ওয়াখতামা আলা সামিহি ওয়া কলবিহি, কলবে সিল মারে, অন্তর্কর্ণে সিল মারে, ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, চোখের সামনে ভ্রান্তির পর্দা ঢেলে দেয়। তাহলে এদিকে 12টা বাজলো, সমস্ত অফিস বন্ধ করে দেয় আল্লাহ। আসমানের সঙ্গে যে অফিস দিয়ে আমরা কানেকশন করি, অফিস পুরো বন্ধ, লাইনও পুরো বন্ধ। আর এই ব্যক্তিকে কলব থেকে বাইর করে দিয়ে, সপ্তম স্তর থেকে বাইর করে দিয়ে কলবে সিল মেরে দেওয়া হয়। কলবে সিল মেরে দিলে ভিতরে ঢোকার আর কোনো সুযোগ নেই। এখন এই ব্যক্তি কি হয়েছে? সূরা আরাফ 179 নম্বর আয়াত, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি জিন, কিছু সংখ্যক জিন ও ইনসানকে এই জন্য প্রতিপালন করতেছি, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে জাহান্নামের জন্য আমি প্রতিপালন করতেছি। তারা কারা? তাদের কলব দিয়েছি, কিন্তু কলবে সিল মারা, সত্য উপলব্ধি ক্ষমতা হারিয়ে ফেলেছে। কেন? আমি তো সিমটি কাটলে ব্যথা পাই, সিমটি কাটলে ব্যথা পান, এটা হচ্ছে দেহ চলতে গেলে পঞ্চ ইন্দ্রিয় লাগে, এটার অনুভব, এটা কলবি অনুভব না। দেহ চলতে গেলে পঞ্চ ইন্দ্রিয় লাগে, একটা যদি না থাকে তা সে কি প্রতিবন্ধী বলে মানুষটাকে। এইরকম আল্লাহ পাক যে সেট আপ দিয়ে দিছে ভিতরে, এই সেট আপ যদি আমার বন্ধ হয়ে যায়, তা আমি এরকম ওই জগতের পঙ্গু হয়ে গেলাম, ওই জগতের পঙ্গু হয়ে গেলাম আমি। তাহলে আমাকে আল্লাহ পাক আরো কি বলতেছেন? কলব এবং কানে সিল মারে, চোখের সামনে পর্দা দিয়ে দেয়। এই ব্যক্তির অবস্থান কোথায়? উলাইকা কাল আনআম, এরা জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। মানুষকে আমি আশরাফুল মখলুকাতের মর্যাদা দিছি, মানুষ আশরাফুল মখলুকাতের মর্যাদা হারায়, তাহার ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু মাওলার তসবিহ তেলাওয়াত করে, তার দেহটা সে কলুষিত করেছে, এখন তার সমস্ত দেহে জিকির বন্ধ। কিন্তু জানোয়ারের শরীরে জিকির আছে, তাদের কোনো পাপ নাই। একটা গাছের ভিতরে জিকির আছে, মাছের ভিতরে জিকির আছে, মাটির উপর দিয়ে হাঁটি, এই মাটির ভিতরেও জিকির আছে। তো এই যে অবস্থাগুলো আল্লাহ পাক দান করেছেন, তা উলাইকা কাল আনআম, এটা হচ্ছে আমরা যখন দাঁড়িপাল্লায় ওজন করি, তখন কি করি? এক পাশে বড়েন দিই না, কেজি বড়েন দিই না, দিয়ে মাল দিই সামনে, ওটা একটু চাপিয়ে দিতে হবে। মাল দিই সামনে, কতটুকু মাল হয়েছে এক পাশে কেজি দিলে বোঝা যায় 1 কেজির বেশি না কম। তো জানোয়ার এক পাশে বসাই দিয়ে আল্লাহ পাক ডাইন পাশে এই ব্যক্তিকে উঠাই দিছে। বাল হুম আদাল, তার চেয়ে নিকৃষ্ট। হয় ওই।
তাকে এমনি মুখে বলি, হচ্ছে না তখন ব্যাটারি। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এরা সত্য থেকে বহু দূরে চলে গেছে, সত্য বিমুখ সম্প্রদায়, সত্য ভ্রষ্ট। এই সত্য ভ্রষ্ট লোক, থাক এমনি করো, থাক কথা হচ্ছে, সত্য ভ্রষ্ট হয়ে গেছে। এই সত্য ভ্রষ্ট লোকদের আল্লাহ পাক কোথায় রাখবেন? জিন হোক আর ইনসান হোক, তাদের দিয়ে আল্লাহ পাক জাহান্নাম পূর্ণ করবে। তাহলে এখন আমি কলবে সিল মারা খাইছি, কানে সিল মারা খাইছি, চোখের সামনে পর্দা দিয়ে দিছে, আর আমার এলেম থেকে নূর তুলে নিছে, আমি এখন জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, আমার জায়গা জাহান্নামে। এই জাহান্নামের পথে যে চলে গেছে, এই ব্যক্তিকে ফিরে আল্লাহমুখী করার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী রসুল পাঠিয়েছে। আল্লাহর নবী যখন তিনি দাওয়াতি কাজ করেছেন, দাওয়াত গ্রহণ করে যেসব লোক তার কাছে গেছেন, আল্লাহর হাবিব তাদেরকে কি করেছেন? কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা। সর্বপ্রথম আসমান থেকে যে ওহী আসছে, আল্লাহর হাবিব তেলাওয়াত করে শোনাইছেন, অর্থ করেছেন, ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন, তাদেরকে বুঝাইছেন। যারা এই কথাগুলো শোনার পরে বুঝ আসলো, বিশ্বাস আসলো, ভক্তি আসলো, মহব্বত আসলো, তখন তাদের ভিতরে আমল করার আগ্রহ জাগে। আল্লাহ পাক বলতেছেন, এখনই তোমার জন্য আমল না, তোমার কল্প অপবিত্র, তুমি যদি আমল করো গুনায় পরিণত হবে। এই জন্য আল্লাহ পাক তার হাবিবকে বললেন, ইউযাক্কিকুম, আমার হাবিব সর্বপ্রথম তোমার কল্পে পবিত্র করবেন, তাহলে আল্লিমুকুমুল কিতাব, এরপরে কিতাব অনুযায়ী তোমাকে আমল দেবেন, তাহলে তোমার আমলগুলো নষ্ট হবে না, এই আমলগুলো আল্লাহ পাকের দরবারে পৌঁছাবে। তাহলে তাকে জাক্কি করবেন আগে। জাক্কি করতে গেলে সিস্টেম কি? সূরা নিসা 64 নম্বর আয়াত, এখানে 5টা শর্ত দেওয়া আছে জাক্কি হওয়ার। 1 নম্বর, শরীয়তের বিধিবিধান মেনে চলা। 2 নম্বর, নিজেকে গুনাহগার স্বীকার করা। 3 নম্বর, রসুলের কাছে যাওয়া। আমরা কোথায় যাব? নায়েবে রসুলের কাছে। 4 নম্বর, নায়েবে রসুলকে সাক্ষী রেখে তার কাছে খাস দিলে তওবা করা। 5 নম্বর, তিনি আমার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফির অনুরোধ করবেন, সুপারিশ করবেন, শাফাআত করবেন, মাপ চাইবেন। এই 5টি শর্ত যদি কোনো বান্দা পূরণ করতে পারে, আল্লাহ পাক বলতেছেন 6 নম্বর আমি পূরণ করে দেবো। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি ক্ষমাশীল পরম দয়ালু, আমি তাকে ক্ষমা করে দিয়ে রহমতের কোলে তুলে নেব। আল্লাহ পাক যদি কাউকে ক্ষমা করে দিয়ে রহমতের কোলে তুলে নেন, আল্লাহ পাক তাকে সৃষ্টি জগতে সবচেয়ে বড় নিয়ামত দান করেন, যার নাম হেদায়াত। আল্লাহ পাক থেকে হিদায়াত দেন, কি দেন? আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি। আল্লাহ পাক যার গুনাহ মাফ করেন, তার জন্য আল্লাহ পাক সারাহা করে দেন, কলবের সিল কেটে দেন, আর তাকে নূর দান করেন। সে আল্লাহ পাকের পক্ষ থেকে আগত নূর পেয়ে ওই আলোকিত হয়ে থাকে। সূরা জুমার 22 নম্বর আয়াত।
ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। যার কলব এখনো খোলে নাই, কলব কঠিন, কলবে সিল মারা, ওই স্পষ্ট পথভ্রষ্ট, আর তার সমস্ত নেক আমলগুলো গুনাহে পরিণত হচ্ছে, সে ক্ষতিগ্রস্ত আমলের দিক দিয়ে। তাহলে এইখানে আল্লাহ পাক স্পষ্ট করে দিলেন, যদি কোনো ব্যক্তিকে আল্লাহ পাক মাফ করে দেন, ওই ব্যক্তি আল্লাহ পাক হেদায়েতের নূর দান করেন। হেদায়েতের নূর যখন সে প্রাপ্ত হয়, তার কলবে সিল কেটে দেয়, তার কলবের গেট খুলে দেয়। এখন সে নশরের মাকামে প্রবেশ করে। এই কলবের ভিতরে সাতটি স্তর আছে। সুদূর হচ্ছে বাইরের স্তর, নশর তার ভিতরের স্তর, তারপরে শামসি, তারপরে নুরি, তারপরে কুরবি, তারপরে মাকিন, তারপরে নাফসি। এই নাফসির মাকাম পর্যন্ত আমাকে যেতে হবে। কেবল আমাকে প্রথম স্টেশনে আল্লাহ ঢুকাই দিলেন। যখন কোনো ব্যক্তি তওবা করে, আল্লাহ পাক নূর দান করে আর তাকে 500 বছরের রাস্তা এগোয় দেন। একটা আসমান হচ্ছে 500 বছরের রাস্তা, একটা পাথর যদি ছেড়ে দিই 500 বছর লাগবে দুনিয়ায় পড়তে। এইরকম একটা আসমান থেকে আর এক আসমান 500 বছরের দূরত্ব। তা আল্লাহ পাক ওই 500 বছরের রাস্তা তার সামনে এগোয় দেন, সে নশরের মাকামে প্রবেশ করে। নশরের মাকামে প্রবেশ করার পরে যখন সে এইখানে প্রবেশ করে, আমল করতে থাকে, আল্লাহ পাক বলতেছেন, তোমার এই পথের সঙ্গী দরকার, যেহেতু এই পথ তুমি চেনো না, জানো না। সূরা মায়েদা 35 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই পথে চলার জন্য তুমি একজন ওসিলা, একজন মাধ্যম, একজন রাহবার ধরো তুমি। ওয়াজাহিদু ফি সাবিলিহি, এমন রাহবার ধরবা এই পথে চলে যিনি সফলতা লাভ করেছেন, নাফসির মাকাম পর্যন্ত পৌঁছায় গেছেন, ওই ব্যক্তি রাস্তা চেনে, তুমি তার সঙ্গী হয়ে যাও। ওয়াজাহিদু ফি সাবিলিহি, উনি যেভাবে আমল দেয় সেইভাবে তুমি আমল করতে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তুমিও চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে পারবা, সফলতা লাভ করতে পারবা। এই রাস্তাটার নাম হচ্ছে সিরাতাল মুস্তাকিম। গুনাহগারের জন্য সিরাতাল মুস্তাকিমের পথ বন্ধ থাকে। যখন তাকে আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে মাফ করে দেন, তার নফসে আম্মারাত থেকে নফসে লাওয়ামায় পৌঁছায়। নফসে লাওয়ামা হচ্ছে নশরের মাকামে অবস্থান করে। তারপরে হচ্ছে মুলহিমা শামসিতে, তারপরে হচ্ছে মুতমাইন্না নুরিতে। এইখানে গিয়ে আল্লাহর সিফাত অর্জন হয়, আল্লাহর গুণে বান্দা গুণী হয়। তারপরে হচ্ছে কুরবি, মাকিন, নাফসি, এই তিনটে স্তর হচ্ছে মুহাদ্দেসা বলে একে, এই আদর্শ স্তর। তাই এই স্তরে আল্লাহ পাক যখন কোনো ব্যক্তি ক্ষমা পেয়ে যায়, সূরা বাকারা 112 নম্বর আয়াত, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যে ব্যক্তি আত্মাকে পবিত্র করে, নফসকে পবিত্র করে আল্লাহর কাছে সমর্পণ করলো, আল্লাহ পাক তাকে খুশি খুশি কবুল করে নেন। কবুল করে নিয়ে আল্লাহ পাক তাকে জাতের মাকামে কবুল করে নেন। জাতি নূর দিয়ে ধৌত করে আল্লাহ পাক ওই তিনটি স্তর পার করায় নাফসির মাকাম পর্যন্ত পৌঁছায় দেন। মুহাদ্দিসের ভিতরে তিনটে স্তর, রাজিয়া, মারজিয়া, সাফিয়া।
এই নফস যখন আল্লাহর উপরে রাজি খুশি হয়ে যায় তাকে বলে রাজিয়া। নফসের উপরে যখন আল্লাহ রাজি খুশি হয়ে যায় তখন বলে মারজিয়া। এই দুইয়ের সমন্বয়ে আল্লাহ পাক তাকে জাতি নূর দিয়ে ধৌত করে সাফিয়ার মাকামে নিয়ে যান। এই সাফিয়ার মাকামে নিয়ে গেলে সে আল্লাহর নৈকট্য হাসিল করে। তা এই যে সাতটা স্তর আছে, এই সাতটা স্তরে সাতটা স্টেশন আছে, এই 500 বছরের দূরত্ব, তাহলে 500 বছর, 5 সাতা 35 বছর, 3500 বছরের রাস্তা। এইটার নাম হচ্ছে সিরাতাল মুস্তাকিম। আমরা প্রত্যেক দিন নামাজে প্রথম রাকাতে, প্রত্যেক রাকাতে পড়তেছি এই দিন সিরাতাল মুস্তাকিম, কিন্তু আমরা খুঁজে দেখলাম না এই সিরাতাল মুস্তাকিমটা কোথায়, কিভাবে সেখানে ঢোকা যায়, যাওয়া যায়। এই হচ্ছে সেই সিরাতাল মুস্তাকিম। যতটুকু আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন আলোচনা করলাম, আরও আলোচনা আছে, আজকে এই পর্যন্ত ইতি। যদি সামনে মাহফিল হয় আল্লাহ সুযোগ দেওয়ার আলোচনা করা যাবে। তাহলে এই যে সিরাতাল মুস্তাকিম প্রতিটা মুসলমান না প্রতিটা মানুষের দরকার। যারা এখান থেকে বহিষ্কৃত হয়েছেন তাদের এই সিরাতাল মুস্তাকিমে ঢুকতে হবে। যারা পাশ করেছেন তাদের সহযোগিতা নিয়ে এই রাস্তায় ইবলিস কিন্তু আছে, সে প্রত্যেক স্তরে স্তরে আপনাকে ধোকা দেবে, পথভ্রষ্ট করার চেষ্টা করবে। যখন আপনার মুর্শিদ থাকবে সে পথভ্রষ্ট করতে পারবে না। তো আল্লাহ পাক আমাদেরকে জানলাম, শুনলাম, বুঝলাম, মনে রাখার তৌফিক দেন, বোঝার তৌফিক দেন, আমল করার তৌফিক দেন, আমল আল্লাহ পাকের দরবারে কবুল হয় সেই তৌফিক দেন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।